সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, কেননা আমাদের পক্ষে তার দয়া মহৎ, কেননা তিনি আমাদেরকে অধস্থ পাতাল হইতে আমাদের প্রাণ উদ্ধার করিয়াছে। প্রভুই আলফা ও ওমেগা, প্রথম ও শেষ, আদি ও অন্ত, দাউদের মূল ও বংশ, উজ্জ্বল প্রভাতীয় নক্ষত্র, জীবন খাদ্য, মেজদিগের দ্বার, পুনরুত্থান ও জীবন, পথ ও সত্য, জগতের জ্যোতি ও প্রকৃত দ্রাক্ষালতা। তাই তো যে কেউ প্রভুর সঙ্গে যুক্ত হয় সে অবশ্যই ফলবান হয়। হালেলুইয়া। আমাদের প্রত্যেকের জীবনটা এই রূপ। হঠাৎ বিয়েবাড়ির নেমন্তন্নর জন্য কার্ড এলো, অর্থাৎ স্বর্গরাজ্যের আনন্দের সুযোগের জন্য বাইবেল আমাদের হাতে এলো। ছিলাম অন্ধকারে, পেলাম জ্যোতি, গেল সেই ভয়ানক অন্ধকার, আর জীবন এলো প্রভুর মহিমার আলো। ছিলাম শয়তানের হাতের মুঠোয়, কিন্তু এখন প্রভুর দয়ায় আসতে পেরেছি আমরা তার চরণতলে। আর আনন্দের বিষয় হলো, প্রশস্ত দ্বারের বদলে পেলাম সংকীর্ণ দ্বার। আর তাই তো আমরা প্রত্যেকেই এখন প্রভুর পথে চলতে পারছি। তাই তো আমি বারবারই বলি যে আমাদের ঈশ্বর ধন্যবাদের ঈশ্বর, একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক। আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করি। হে সর্বশক্তিমান ঈশ্বর, আমরা তোমার ধন্যবাদ করি, কেননা সেই যিশু নাম, যে নাম সবার ঊর্ধ্বে, যে নামে স্বর্গমর্ত ও পাতাল নিবাসীদের প্রত্যেক জানু পাতিত হয়, যে নামে প্রত্যেক জিহ্বা স্বীকার করে যে তুমিই প্রভু। আর সেই যিশু নাম ব্যবহার করার অনুমতি তুমি আমাদের প্রত্যেককে দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ। কেননা যিশুই সেই নাম যে নামে সবাই পরিত্রাণ পাবে। কেননা যীশু খ্রিস্ট দ্বারাই ধার্মিকতা লাভ হয়। যিশুই সেই খ্রিস্ট, জীবন্ত ঈশ্বরের পুত্র, মুক্তির একমাত্র পথ যিশু নাম। প্রভু গো, তোমার বাক্যই আমাদের চরণের প্রদীপ, আমাদের পথের আলোক। আমরা শপথ করিয়াছি, স্থির করিয়াছি, তোমার ধর্মময় শাসনকলা পালন করিব। তাই এই সমস্ত বিষয় তুমি আমাদের সাহায্য করো, শক্তি দাও, এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। হালেলুইয়া। আজকের বিষয় একটা গুরুত্বপূর্ণ অজানা বিষয়।
আমি আবারও বলছি, আজকের বিষয় একটা গুরুত্বপূর্ণ অজানা বিষয়। দেখুন, বিষয়টা ভালো করে বোঝার জন্য প্রথমে আমাদের একটা বাক্য বুঝতে হবে। আমরা দেখি গণনা পুস্তক তেইশ অধ্যায় উনিশ পদ। ঈশ্বর মনুষ্য নহেন যে মিথ্যা বলিবেন, তিনি মনুষ্য সন্তান নহেন যে অনুশোচনা করিবেন। তিনি কহিয়া কি কার্য করিবেন না? তিনি বলিয়া কি সিদ্ধ করিবেন না? দেখুন, এখানে এক একটা বাক্যের প্রতি মনোযোগ দিন। লেখা আছে, ঈশ্বর মানুষ নয় যে মিথ্যে বলবেন, কেননা মানুষ মিথ্যে বলে কিন্তু ঈশ্বর নয়। মানুষেরা এমন অনেক কাজই করে বসে যার ফলে পরে তাদের অনুশোচনা করতে হয় যে আমি ভুল করেছি, কিন্তু ঈশ্বর কখনই কোনো ভুল করেন না। কেননা আমরা অনেক সময় ভেবে থাকি যে ঈশ্বর কি করলো, আমার জীবনে কি হচ্ছে, তাই না? দেখুন, তারপর লেখা আছে যে তিনি কহিয়া কি কার্য করিবেন না। এই কথার অর্থ ঈশ্বর যা যা বলেছেন তা তা তিনি অবশ্যই করবেন। আর ঈশ্বরের এক একটা প্রতিজ্ঞা আমরা বাইবেল থেকে জানতে পারি, তাই না? আর তাই তো আমি বারবারই বলি যে কে কি করলো নয়, কিন্তু সব সময় দেখুন ঈশ্বরের বাক্য কি বলল। কেননা ঈশ্বর যা বলেছেন তা অবশ্যই পূর্ণ হবেই হবে। হালেলুইয়া। আজকের বিষয়টা শুরু করার আগে কেন আমি এই বাক্যটা দেখালাম? কারণ একটাই, যেন আমাদের বিশ্বাসের ভিতটা মজবুত হয়। আশা করি এতদূর পরিষ্কার। এইবারে আমি আসি আজকের বিষয়, একটা গুরুত্বপূর্ণ অজানা বিষয়। এইবারে আপনারা প্রত্যেকে একটা বাক্যের প্রতি মনোযোগ দিন, কেননা কথাগুলো প্রভু যিশু তার নিজের মুখ দিয়েই বলে গেছেন। আমরা দেখি মথি আঠেরো অধ্যায় কুড়ি পদ, কেননা যেখানে দুই কি তিনজন আমার নামে একত্র হয়, সেইখানে আমি তাহাদের মধ্যে আছি। হালেলুইয়া। এই বাক্যটা পড়ে অনেকেই ভুল বোঝে। প্রত্যেকেই ভাবে এই তো আমরা তো প্রভুর নামেই একত্র হয়েছি, তাই তো প্রভু আমাদের মধ্যেই রয়েছেন। কেননা লেখা তো তাই আছে যে যেখানে দুই কি তিনজন আমার নামে একত্র হয় সেখানেই প্রভু থাকেন, তাই না? আমার প্রশ্ন, যদি সবার সঙ্গে প্রভু সব জায়গাতেই থাকতেন তাহলে আজ এত মানুষ প্রার্থনার উত্তর পাচ্ছে না কেন? আজ প্রচুর মানুষই আছে যারা আস্তে আস্তে বিশ্বাস থেকে পড়ে যাচ্ছে, তাই না? প্রচুর মানুষ আছে যারা প্রভুর পথ থেকে সরে যাচ্ছে। প্রভু তো সঙ্গে সঙ্গেই আছে, তাহলে এমন কেন হচ্ছে? ভেবে দেখেছেন কি কোনোদিনও? তাই তো আমি বলি যে বাইবেল পড়ে বা শুনে শুধুমাত্র হালেলুইয়া আর আমেন বললে চলবে না। আমি আবারও বলছি, বাইবেল পড়ে বা শুনে শুধুমাত্র আমেন আর হালেলুইয়া বললে চলবে না, কিন্তু বাক্যটার এক একটা লাইন আর এক একটা বিষয় আমাদের ভালো করে বুঝতে হবে। কেননা লেখা আছে, কেননা লেখা যা আছে অবশ্যই তা পূর্ণ হবে, কেননা ঈশ্বর মিথ্যা বলেন না, আর তিনি যা বলেন অবশ্যই সেই কার্য করেন। কিন্তু আজ প্রচুর মানুষই প্রভুর কার্য দেখতে পাচ্ছে না, কারণ তারা সঠিকভাবে বাইবেল পড়ে তার সঠিক অর্থ বুঝতে পারছে না। আমি আবারও দেখাচ্ছি প্রভুর সেই বাক্যটা। আমরা দেখি মথি আটের অধ্যায় কুড়ি পদ, কেননা যেখানে দুই কি তিনজন আমার নামে একত্র হয়, সেইখানে আমি তাহাদের মধ্যে আছি। দেখুন, বোঝার চেষ্টা করুন, লেখা আছে যেখানে দুই কি তিনজন আমার নামে একত্র হয়। এর অর্থ অনেকে ভাবে জয় যিশু বলে প্রভুর নাম মুখে নিয়ে আমরা একত্র হয়ে গেলাম আর প্রভু আমাদের মধ্যেই আছেন, তাই না? কিন্তু একদমই না। এই বাক্যের সঠিক অর্থ যাদের মধ্যে, অর্থাৎ যাদের হৃদয়ে প্রভুর নাম আছে, প্রভু তাদের মধ্যেই আছেন। এখন প্রশ্ন, প্রভুর নাম কাদের মধ্যে আছে? প্রভু কাদের সঙ্গে সঙ্গে আছেন? আমরা দেখি যোহন আট অধ্যায় বারো পদ, যিশু আবার লোকদের কাছে কথা কহিলেন, তিনি বলিলেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাৎ আইসে সে কোনো মতে অন্ধকারে চলিবে না, কিন্তু জীবনে দীপ্তি পাইবে। এখানে প্রভু বলছেন প্রভুই জগতের জ্যোতি। আমরা জানি ঈশ্বরের বাক্যই আমাদের চরণের প্রদীপ, আমাদের পথের আলোক, তাই না? প্রভু বলেছেন যে আমার পশ্চাৎ আইসে, অর্থাৎ যে কেউ প্রভুর বাক্যের শিক্ষাতে চলছে সে কোনো মতে অন্ধকারে চলবে না। অর্থাৎ শয়তান কখনোই তার জীবনে কর্তৃত্ব করতে পারবে না, কারণ প্রভু তার সঙ্গে সঙ্গে রয়েছেন। যেমন লেখা আছে, আমার নামে যারা একত্র হয় তাহাদের মধ্যে আমি আছি। অর্থাৎ প্রভুর জীবন্ত বাক্য যাদের মধ্যে রয়েছে তাদের মধ্যেই প্রভুর নাম, অর্থাৎ তাদের হৃদয়ে প্রভুর নাম রয়েছে। দেখুন, মুখে জয় যিশু তো হাজার হাজার মানুষও প্রার্থনার মধ্যে বলেই থাকে, তাই না? কিন্তু শয়তান জানে সত্যিকারে কার কার হৃদয়ে প্রভুর নাম আছে, আর তাই তো শয়তান ঈশ্বরের সন্তানদেরকে ভয় পায়। আশা করি আপনারা প্রত্যেকেই জানেন, যারা ঈশ্বরের বাক্য পালন করে তাদের হৃদয়ের মধ্যে থাকে যিশু নাম। আমি আবারও বলছি, যারা ঈশ্বরের বাক্য পালন করে তাদের হৃদয়ের মধ্যে থাকে যিশু নাম। কেননা এই হৃদয়ই তো প্রভুর মন্দির। তাই তো প্রভু এই বাক্যের দ্বারা বুঝিয়েছেন যে প্রার্থনা সবার জন্য হাজার হাজার মানুষ না হলেও চলবে, যদি সেখানে তার নামে দুই কি তিনটে সন্তান একত্র হয়, প্রভু তাদের প্রার্থনা উত্তর দেবেন। কেননা যেখানেই তার সন্তানরা থাকেন প্রভুও সেখানেই তাদের সঙ্গে সঙ্গেই থাকেন, যেমন তিনি প্রতিজ্ঞা করেছিলেন। আমরা দেখি মথি আঠাশ অধ্যায় কুড়ি পদে, আর দেখো আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। হালেলুইয়া।
আশা করি প্রভুর এই জীবন্ত বাক্যের নিগূঢ় তত্ত্ব আমরা প্রত্যেকেই জানতে পেরেছি, তাই না? অর্থাৎ যেখানেই প্রভুর সন্তানরা থাকবেন, সেখানেই প্রভু তাদের সঙ্গে সঙ্গে থাকবেন। তাই এখন প্রার্থনা করার কোনো নির্দিষ্ট স্থান নেই। আমি আবারও বলছি, তাই এখন প্রার্থনা করার কোনো নির্দিষ্ট স্থান নেই। যে ঈশ্বরের সন্তান হবে, যার হৃদয়ে প্রভুর বাক্য থাকবে, যার হৃদয়ে প্রভুর নাম থাকবে, সে যেখান থেকেই প্রার্থনা করুক না কেন, ঈশ্বর তার প্রার্থনার উত্তর অবশ্যই দেবেন। হালেলুইয়া। এই হলো প্রভুর নামের শক্তি, যা প্রচুর মানুষের কাছেই গুপ্ত। আমি আবারও বলছি, প্রভুর নামে একত্র, অর্থাৎ মুখে জয় যিশু নয়, কিন্তু যারা যারা ঈশ্বরের আজ্ঞা পালন করে, তারা যেখানেই থাকুক না কেন প্রভু তাদের সঙ্গে সঙ্গে থাকবেন। আশা করি আজকের বিষয় একটা গুরুত্বপূর্ণ অজানা বিষয় আমাদের প্রত্যেকের কাছেই পরিষ্কার, তাই না? ঈশ্বর প্রত্যেকের বুদ্ধির দ্বার খুলে দিউন, আমেন। প্রভু তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি ভিন্ন কিছুই হয় না। তোমার দয়া ও শক্তিতেই আমরা সমস্ত কিছু বুঝতে ও শিখতে পারছি। তাই সমস্ত কিছুর জন্য আমরা তোমায় ধন্যবাদ জানাই। হালেলুইয়া। ঈশ্বরের শান্তি ঈশ্বরের বাক্যে বিশ্বাসী প্রত্যেক ভাই বোনেদের গিয়ে বর্তুক। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।